জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। বিকালে দয়ালবাগের একজন বিশিষ্ট সৎসঙ্গী এবং আরও কতিপয় স্থানীয় ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুর দর্শনে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর উন্মুক্ত প্রাঙ্গণে রোদ পিঠ করে ইজি চেয়ার উপবিষ্ট। বীরেন্দা, স্মরণজিৎদা, জিতেন ভাই প্রভৃতি এবং মায়েদের মধ্যে অনেকেই দয়ালকে ঘিরে বসে আছেন। সবাই প্রণাম করে উপবেশন করলেন। দয়ালবাগের সৎসঙ্গী, আমি বোধহয় আপনাকে দয়ালবাগে দেখেছি বলে মনে হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর, আমি একবার মাত্র এলাহাবাদে গিয়েছিলাম, আর গিয়েছিলাম কাশীতে মহারাজ সাহেবের তিরোধানের প্রাক্কালে। তখন ছোট ছিলাম, মার সঙ্গে গিয়েছিলাম। আমার মা হুজুর মহারাজের কাছে দীক্ষা নিয়েছিলেন। তখন সাধু দয়াল শরণ ছিলেন। প্রফুল্ল, সাধু দয়াল শরণ কে? শ্রী শ্রী ঠাকুর, তিনি হুজুর মহারাজের সঙ্গে থাকতেন। তার অনেক চিঠি আমাদের বাড়িতে আছে, হুজুর মহারাজের চিঠিও আছে। শ্রী শ্রী ঠাকুর, আপনি কতদিন আগ্রা আছেন? উক্ত ভদ্রলোক, উনিশশো কুড়ি সাল থেকে। ভদ্রলোক পরে বললেন, বাংলাদেশের লোককে সৎনাম বিতরণের জন্য দয়াল আপনাকে পাঠিয়েছেন সেখানে। শ্রী শ্রী ঠাকুর, দয়াল কাকে দিয়ে কি করান তা তিনিই জানেন। তার কাছে বাঙালি নেই, বিহারি নেই, পাঞ্জাবি নেই, গুজরাটি নেই, আমেরিকান নেই, ইংরেজ নেই, হিন্দু নেই, খ্রিস্টান নেই, মুসলমান নেই। তিনি আমাদের শিখিয়ে দেন যে আমরা সবাই তাঁর, এবং আমরা সবাই তাঁর বলে আমাদের প্রত্যেকে প্রত্যেকের, যেমন বাপের পাঁচ ছেলে পরস্পর পরস্পরের। মানুষ ভাগবত প্রেমী হলে মানব সমাজে প্রেমের সাম্রাজ্য বিস্তার লাভ করে। ভদ্রলোক, সন্ত সদ্গুরু কি একসময় একাধিক থাকেন? শ্রী ঠাকুর, তারা যতজনই থাকুন তারা বহু নয়, তারা একজনই। তাদের মধ্যে কখনো বিরোধ বা অসঙ্গতি বলে কিছু থাকতে পারে না, তারা এক কথাই কন। ভদ্রলোক, এখন তো কত জায়গায় রকমারি আছে। শ্রী ঠাকুর, আসলের সঙ্গে যেখানে ভেদ আছে সেখানে কোনো গলতি আছে বুঝতে হবে। ভদ্রলোক, সবাই তো সেই কথা বলেন, আসলকে বুঝবো কি করে? শ্রী ঠাকুর, যার যেমন অনুরাগ সে তেমন বুঝবে। দুলালিমা, মহারাজ সাহেব লিখেছেন তিনি বাংলায় আসবেন। শ্রী ঠাকুর, আমিও সব বুঝি না, আমি বুঝি তার প্রতি ভক্তিমান যে যেমন বুঝবেও সে তেমন। তিনি বাংলায় আসুন, মাদ্রাজেই আসুন, পাঞ্জাবেই আসুন, তাতে আসে যায় না। যে সে যেখানকার মানুষ হোক, সাচ্চা ভক্তি থাকলেই তাকে চিনতে পারে, বাহ্যিক বিচারে তাকে ধরা যায় না। ভদ্রলোক, নেপালের মহারাজা সৎসঙ্গকে ওখানে নিষিদ্ধ করে দিয়েছিলেন সনাতন ধর্মবিরোধী বলে। আমি গিয়েছিলাম সেখানে, আমি শাস্ত্র প্রমাণ দিয়ে বুঝিয়ে দিয়েছি এই সত্যিকারের জীবন্ত সনাতন ধর্ম। It is old wine in new bottle. এ জিনিস পুরনো, নতুন বোতলে পুরনো মদ। শ্রী ঠাকুর, প্রাচীনকে বাদ দিতে নেই, প্রাচীনের পরিপূরণ যাতে হয় তাই করা লাগে। এরপর ভদ্রলোক বিদায় নিতে চাইলেন। শ্রী ঠাকুর, আপনি আসাতে আমার খুব ভালো লাগলো, সুযোগ মতো আবার আসবেন। উনি চলে যাওয়ার পর শ্রী ঠাকুর দুলালিমাকে লক্ষ্য করে বললেন, আমার সামনে আমার সম্বন্ধে বললে আমার অত্যন্ত খারাপ লাগে। আমি কতবার বারণ করেছি, কিন্তু সেদিকে অনেকেরই খেয়াল থাকে না। আমার সম্বন্ধে বিশেষ কিছু বলতে গেলে আমার অসাক্ষাতে বলতে হয়।
এবং তাও সবার কাছে সবসময় বলা ভালো না। যার কাছে যাই বলো না কেন, তার স্থানকাল পাত্র ও পরিস্থিতি বিবেচনা করে শ্রদ্ধার উদ্বোধন করে যেখানে যখন যতটুকু সমীচীন ততটুকু বলতে হয়। যেখানে সে কথা বললে কদর্য হওয়ার সম্ভাবনা আছে সেখানে সে কথা না বলাই ভালো। সত্যিকার ভাবভক্তি থাকলে বেফাঁস কথা মুখ থেকে বেরোয় কম। সন্ধ্যার দিকে শ্রী শ্রী ঠাকুর ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে গোলতাঁবুতে শুভ্রশয্যায় সুখাসীন। উজ্জ্বল বিজলি বাতির আলোয় তার বদন কমল উদ্ভাসিত। ভক্তবৃন্দ তার সান্নিধ্যে পরম পুলকিত। এমন সময় পূজনীয় বরদা শ্রী শ্রী ঠাকুর প্রীত হয়ে তাকে বসতে বললেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি অনেক সময় অনেক কিছু করতে বলি, তার মানে সবগুলি এখনই যে করতে হবে তা নয়। কোনটার পর কোনটা করতে হবে ঠিক করে নিও। সব কাজেরই একটা পর্যায় আছে, সেইভাবে করতে হয়। ভবিষ্যৎ করতে হবে তারও প্রস্তুতি আগে থাকতে করতে হয়। দূরদৃষ্টি চাই, ধ্যান চাই। মাথায় ছবিটা স্পষ্ট না ফুটলে বড় কাজ করা যায় না। বরদা আজ্ঞে। জয়গুরু বন্দে পুরুষোত্তম।